নদীর দেশ, নদীর বাংলাদেশ নদীর দেশ।
বাংলাদেশ নদীর দেশ।
শত শত নদী আছে এই দেশে, জালের মতো জড়িয়ে আছে সেগুলো।
বালা করে হতাম।
সেগুলোর কত সুন্দর সুন্দর নাম, কত সুন্দর সুন্দর নাম। দেখো, আমরা জাল চিনি নি, জাল চিনি, মাকড়সার বাসা চিনি। একই রকম ভাবে নদীটাও পুরো বাংলাদেশের মধ্যে এরকম জালের মতো, জালের মতো বাংলাদেশটারে ফেঁসে রেখেছে, মানে এরকম চড়া রেখেছে জাল। আর এই পেঁচানো পেঁচানো নদীগুলো, এই যে নদীগুলো বাংলাদেশের যে শত শত নদী আছে, এই শত শত নদীর শত শত নামও আছে। মুখে আগুন নেই, কিন্তু নদীর নাম আগুন মুখা। আবার নাম দুধ, দুধ কুমার, যেন দুধের নদী। ধানের নাম মিলিয়ে নাম রাখা হয়েছে ধানতারা, ধানসিঁড়ি। এগুলো ছোট নদী, বড় বড় নদীও আছে, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র। সব নদী একরকম নয়, কিছু নদী এঁকে বেঁকে চলে, কিছু চলে সোজাভাবে, কিছু চলে সোজাভাবে। যেমন ধরো যে নদীগুলোর প্রশস্ত, মানে পাশ অনেক বড়, এক এক নদী আছে যে এখান থেকে কয়েক মানে এক মাইল দুই মাইল পর্যন্ত চওড়া, এত মানে পাশে এত চওড়া, এগুলো কিন্তু নদী। কিন্তু এগুলো কিন্তু আঁকা বাঁকা জানা, এগুলো অনেক একটু পথ সোজা করে যায়। যে নদীগুলোর পাশ চওড়া, এগুলা সোজা হয়ে যায়, ঠিক আছে নি? আর যেগুলোর পাশ কম, এখান থেকে ওই পার, ওই পার থেকে এই পার দেখা যাইতেছে, এগুলা একটু সামনে যায় এরকম করে বাঁক দিয়ে, একটু সামনে যায় এরকম করে বাঁক দিয়ে, আঁকা বাঁকা আঁকা বাঁকা করে যায়। কিন্তু যে যে নদীগুলোর পাশ বড়, ওইগুলো কিন্তু একদম সোজা, একদম সোজা ভাবে যায়। এই কথাই বলছে যে কিছু নদী আছে আঁকা বাঁকা যায়, কিছু নদী আছে একদম সোজা যায়। কেমন? কিছু নদী শান্ত, কিছু নদীর স্রোত বেশি, কিছু নদী শান্ত, কিছু নদীর স্রোত বেশি, কিছু নদীর পানি একদম শান্তভাবে আছে, একদম হালকা আস্তে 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 করে যেতেছে। আর কিছু নদী, কিছু নদীর পানি একদম স্রোত আছে, এখানে তুমি কিছু একটা ফালাইলে দুই চার সেকেন্ডের ভিতরে অনেক দূর চলে যাবে, এরকম স্রোত। ব্রহ্মপুত্র বাংলাদেশের একটি বড় নদী ব্রহ্মপুত্রের জন্ম হিমালয় পর্বতে, সেখান থেকে শুরু হয়ে অনেক পথ ঘুরে বাংলাদেশে ঢুকেছে। হিমালয় থেকে জন্ম নিয়েছে এমন আরেক নদী পদ্মা। পদ্মার ইলিশ খুব বিখ্যাত। এই নদীতে ঘড়িয়াল দেখা যায়। ঘড়িয়াল দেখতে কুমিরের মতো। যমুনায়ও যমুনাও বড় নদী। এই নদীতে বাঘাইড় নামের বড় মাছ পাওয়া যায়। বাংলাদেশের আরেক প্রধান নদী মেঘনা। মেঘনায় এক সময়ে অনেক ডলফিন দেখা যেত। এই মেঘনা বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। কই, তুমি কোথায় ধরছো? এখানে মিশেছে। একটা মজার নদী আছে, নাম তার আত্মাই। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে ফিরে এসেছে, ফিরে এসেছে, এখানে ফিরে এসেছে। যেন শখ হয়েছে প্রতিবেশী দেশ দেখে আসা। বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে এক নদী, ভাগ করেছে এক নদী, তার নাম নাফ। ভারতের লুসাই পাহাড়ে জন্ম নিয়ে বাংলাদেশে ঢুকেছে কর্ণফুলী। এই নদীটি বেশ খরস্রোতা। খরস্রোতা মানে কর্ণফুলী নদীটি বেশ খরস্রোতা। খরস্রোতা মানে যে নদীতে স্রোত বেশি, যে নদীতে স্রোত বেশি। তাহলে কর্ণফুলী নদীতে স্রোত বেশি। কর্ণফুলী নদীতে কি বেশি? স্রোত বেশি। বাংলাদেশের আরেকটি নদী হালদা। এই নদী মা মাছের কাছে খুব প্রিয়। ডিম ছাড়ার জন্য মা মাছ হালদা নদীতে আসে। কিছু সাপের মতো পেঁচানো একটা নদী আছে, নাম তার সোমেশ্বরী। এই নদী বালুকণা বয়ে আনে।
পিয়াইন আরেক নদী পাহাড়ি ঢলের সময় সে ছোট বড় পাথর আনে। ভেবে দেখো ছোট ছোট নদী বাঁচলে আমরা বাঁচবো, বাংলাদেশ বাঁচবে। এবারে গল্পটার লাস্ট কথাটা হচ্ছে নদী বাঁচলে আমরা বাঁচবো, নদী বাঁচলে বাংলাদেশ বাঁচবে। নদী বাঁচলে আমরা বাঁচবো, নদী বাঁচলে বাংলাদেশ বাঁচবে। বাংলাদেশ কিভাবে বাঁচবে? কারণ বাংলাদেশের চারপাশে একদম জালের মতো নদী পেঁচাই রয়েছে, নদী পেঁচাই রয়েছে, একদম পেঁচানো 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 নদী রয়েছে, ঠিক আছে? আবার কিছু নদী হয়েছে কিছু নদীর পানি হয়েছে শান্ত, কিছু নদীর পানি হয়েছে খরস্রোতা, স্রোত বেশি, কেমন? আবার কিছু নদী গেছে আঁকা বাঁকা করে, কিছু নদী গেছে এরকম আঁকা বাঁকা করে, আবার কিছু নদী গেছে একদম সহজ সোজা করে, কিছু নদী গেছে একদম কি সোজা করে। তাহলে তোমাদের জানার সুবিধার্থে একটা কথা বলি, আমরা আমরা জানি যে বাংলাদেশে কিছু আছে নদী, কিছু আছে নদ, কিছু আছে নদী, কিছু আছে কি নদ। নদী হচ্ছে ছোট নদী, ছোট ছোট যে নদীগুলো এগুলোকে বলা হয় নদী, এগুলোকে বলা হয় কি নদী। আর বড় বড় যে নদীগুলা মানে পাশ বড়, অনেক বড় বড় নদীগুলা, এগুলোকে বলা হয় নদ, এগুলোকে বলা হয় কি নদ। যেমন পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, শীতলক্ষ্যা, এগুলো হচ্ছে নদ। এগুলো হচ্ছে কি নদ। কেন নদ? কারণ এগুলো অনেক বড় বড়, অনেক বড় বড়। আবার আরেকটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে নদীর শাখা প্রশাখা আছে, যে নদীর কি আছে শাখা প্রশাখা আছে, এগুলো হচ্ছে নদী, এগুলো হচ্ছে কি নদী। আর যে নদীর শাখা প্রশাখা নেই, যে নদীর শাখা প্রশাখা নেই সেগুলো হচ্ছে নদ, সেগুলো হচ্ছে কি নদ। সেগুলো হচ্ছে কি বড় যে নদগুলো সেগুলো হচ্ছে নদ, বড় যে নদীগুলো সেগুলোকে বলা হয় নদ। আর ছোট যে নদীগুলো সেগুলোকে বলা হয় নদী, সেগুলোকে বলা হয় কি নদী। এটা মনে রাখবে এটা। এরপরে এই যে বাংলাদেশের যে সারি চারিপাশে যে নদী আছে, যে এলাকা দিয়ে নদী গেছে ওই এলাকার ওই নদীটার নাম ওই এলাকার নামের উপরে ওই নদীটার নাম হয়ে গেছে, ঠিক আছে? যেমন আমাদের খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে যে নদীটা আসছে ওই ওই নদীটার একটা নাম হয়ে গেছে চেঙ্গি নদী, চেঙ্গি নদী। এরপরে এই একই নদী এখান থেকে যখন এভাবে যাইতেছে এটার নাম হয়ে গেছে ফেনী নদী, এটার নাম হয়ে গেছে কি ফেনী নদী। এরকম যে জায়গা দিয়ে যাইতেছে ওই এলাকার নাম অনুসারে ওই নদীটার নাম হয়ে যেতেছে, ওই ওই নদীটার নাম হয়ে যেতেছে। এরকম আমরা এরকম আমরা অনেকগুলো দেখছি। যেমন ধরো মুখে আগুন নেই কিন্তু নদীর নাম আগুন মুখা। আবার আরেকটা নাম দুধ মুখ, দুধ কুমার, মানে নদীর নাম রাখছে দুধ কুমার। এরপরে ধানের নামে নাম রাখছে ধানতারা, নদীর নাম ধানতারা, আবার ধানসিঁড়ি। হ্যাঁ, এগুলো হচ্ছে ছোট ছোট নদী, ছোট ছোট নদীগুলো কত সুন্দর সুন্দর নাম রাখছে।